মানুষ ওনাকে বিসর্জন দেবেই বঙ্গোপসাগরের জলে।
যে 12 জন মৃত্যু মিছিল হয়েছিল, তারপরে এই কার্নিভাল কতটা যুক্তিযুক্ত বলে আপনি?
একদমই তো যুক্তিযুক্ত নয়। যেখানে দক্ষিণবঙ্গে 11-12 জনের মৃত্যু হয়েছে জলে স্টাম্প জলে ডুবে, সরি ইলেকট্রিসিটিতে হয়ে 12 জন আর নর্থ বেঙ্গলে দেখা যাচ্ছে যে সেখানে বন্যার পরিস্থিতি, ধস নেমেছে, ব্রিজগুলো সেখানে ভেঙে যাচ্ছে। সেরকম অবস্থায় আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে খেলায় মেতে উঠেছেন, যে খেলা মেলা উৎসব যে কার্নিভালে মেতে উঠেছেন, একজন সনাতনী একজন ব্রাহ্মণ হিসেবে তিনি এটা কিভাবে করতে পারেন আমাদের কাছে সেটা প্রশ্নের বিষয়। আমরা নিজেরাও অবাক। তাই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজ আমরা রাজপথে নেমেছি, সেই পরিবারগুলোর পাশে আমরা আছি এবং উত্তরবঙ্গের মানুষের পাশে, অসহায় নিপীড়িত মানুষের পাশে থাকার জন্য ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে প্রধানমন্ত্রী তথা স্বরাষ্ট্র দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে যে সর্বতোভাবে পাশে থাকবে এবং আমাদের রাজ্য বিজেপি থেকে বললে আমরাও সবাই মিলে গিয়ে নর্থ বেঙ্গলের মানুষের পাশে থাকবো। আর মমতা ব্যানার্জিকে আমরা ধিক্কার জানাই। আজকে এত মিছিল দেখছেন, এত মানুষ দেখছেন, আজকে সবাই নেমে এসেছে। পুজো পুজোর মতো হয়েছে, 4 দিন প্রত্যেকটা মানুষ পুজোয় অংশগ্রহণ করেছে, প্রত্যেকটা হিন্দু পুজোয় অংশগ্রহণ করেছে। কিন্তু এই কার্নিভালের নামে এই যে প্লাস্টিকে মুড়ে ঠাকুরগুলোকে দুদিন তিন দিন করে রাখা হচ্ছে, সেখানে ধূপ ধুনো এবং মিনিমাম প্রসাদটুকু অর্পণ করা হচ্ছে না, এটা কিন্তু একটা হিন্দু ধর্মের বিরোধিতা করা হচ্ছে। উনি নিয়ম নিষ্ঠা সবকিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে নিজেকে প্রমাণ করতে কি চাইছেন আমরা জানি না, কিন্তু 26-এ মানুষ ওনাকে বিসর্জন দেবেই বঙ্গোপসাগরের জলে।
কিন্তু ইতিমধ্যেই তো সরকার এই যতজন মারা গেছে তাদের জন্য ক্ষতিপূরণের ঘোষণা করেছে।
শুধু ক্ষতিপূরণ দিলে হয় না দাদা, কেউ বিষ মদ খেয়ে মারা গেলে তাকেও 2 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, কিন্তু উনি একবারও দোষ স্বীকার করেছেন কি? টাকাই কি মানুষের জীবনের একমাত্র ক্ষতিপূরণ হতে পারে? মানবিকতা বলে বলে কিছু নেই। তাই আজকে পুজো মিটতে না মিটতেই আমাদের যারা আছেন তারা প্রত্যেকে বড় বড় পুজোর সাথে যুক্ত ছিলেন। পুজো মেটার পরেই প্রত্যেকটা মানুষ আজকে মানুষের ঢল আপনি দেখলে বুঝতে পারবেন, মানুষ নেমে এসেছে। আমরা ওই সমস্ত বিপদগ্রস্ত মানুষের পাশে থাকার বার্তা নিয়ে আজকে রাজপথে নেমেছি আমাদের প্রতিবাদ জানাতে, এবং আমরা সর্বতোভাবে, কেন্দ্রীয় সরকার সর্বতোভাবে ওই পরিবারগুলোর পাশে আছে, মানবিকভাবেও, আর্থিকভাবেও এবং সামাজিকভাবেও।
কিন্তু যতজন মারা গেছে সিএসসি তো তাদের দায় নিতে অস্বীকার করেছে।
একেবারেই সিএসসি টুইট করে জানিয়েছে যে এর জন্য তাদের কোনো দায় নেই, কিন্তু এরাও দোষটা ঢাকার জন্য, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, এত টাকা সিন্ডিকেটের পিছনে খরচা হচ্ছে, এত টাকা উনি 85, 90, 1 লাখ, 1 লাখ 10 এইভাবে নিলাম করার মতো তাস, এরকম ভাবে যেরকম তাসের আসরে নিলাম হয় সেইভাবে নিলামের মতো উনি টাকা ঘোষণা করেছেন। অথচ এত বড় মহানগরীতে জল নিকাশি ব্যবস্থা সম্পর্কে এই কলকাতা পুরসভা এবং প্রশাসনের বিন্দুমাত্র দায়িত্ব আছে বলে আমার মনে হয় না। তাই সামান্যতম বৃষ্টি হলেও, সামান্যতম বৃষ্টি হলেও কলকাতা জলে ডুবে যায়। আর সেদিন অত বৃষ্টি হয়েছে, সেটাকে কলকাতার প্রশাসন কোনোভাবে সামাল দিতে পারেনি।